যে নিজের ভুল স্বীকার করে সে কখনো ছোট হয় না, বরং তার সম্মান আরো বেড়ে যায়। দানে কখনো ধন কমে না, ক্ষমায় কখনো ক্ষমতা কমে না, আর নম্রতায় কখনো মর্যাদা কমে না। জীবনের আসল শিক্ষা হলো কোথায় থামতে হবে সেটা জানা, আর কোথা থেকে নিজেকে সরিয়ে নিতে হবে সেটা বোঝা। শূন্যের নিচে শূন্য বসালে যেমন যোগফল শূন্য হবে, ঠিক তেমনি যে আপনার নয় তার জন্য পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করলেও সে কখনোই আপনার হবে না। কচু পাতা দেখেছেন নিশ্চয়, উপরটা সবুজ কিন্তু ভেতরটা চুলকানিতে ভরা। তেমনি কিছু মানুষ আছে যারা উপরে মানুষের মতো দেখতে হলেও ভেতরটা আবর্জনায় ভর্তি। চিনি আর লবণ একই রকম দেখতে, পার্থক্য শুধু স্বাদে। তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকম, পার্থক্য শুধু আচরণ। তুমি যদি মানুষ চিনতে চাও তাহলে তোমার জীবনে খারাপ সময় আসতে দাও। অধিকার সবকিছুতে দেখাতে যেও না, কারণ সব স্থানে তোমার প্রয়োজন নাও হতে পারে। কাগজ কোনোদিনও কাঁদে না, শুধু কাঁদিয়ে দেয়। সেটা প্রেমপত্র হোক, রেজাল্ট হোক কিংবা মেডিকেল রিপোর্ট। আমার নীরবতায় তুমি যদি অস্থির অনুভব না করো তাহলে তুমি আমাকে কখনোই ভালোবাসো না। জীবনে কখনো সত্যকে আড়াল করতে মিথ্যে বলো না, কারণ সত্য দিয়ে মিথ্যে ঢাকা গেলেও মিথ্যে দিয়ে সত্যকে ঢাকা যায় না। কারো প্রথম ভালোবাসার মানুষ হওয়ার চেয়ে শেষ ভালোবাসার মানুষ হওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার। বেঈমান কখনো অপরিচিত মানুষ হয় না, খুব কাছের মানুষগুলোই বেঈমান হয়। আগে মানুষ মিথ্যে বলতে ভয় পেত, পাপ হবে বলে, আর এখন মানুষ সত্য বলতে ভয় পায়, বিপদ হবে বলে। খুব কষ্ট হয় যখন কাছের মানুষগুলো পরিস্থিতি না বুঝেই ভুল বোঝে। জীবনে পয়সা নয়, ব্যবহারটাই অনেক বড়, কারণ শ্মশানে চার লক্ষ টাকা নয়, বরং চারজন মানুষ আপনাকে ছাড়তে আসবে। প্রত্যেকটা মানুষের জীবনে কিছু শব্দহীন কষ্ট থাকে, যার সাক্ষী কেবলমাত্র শুধু নিজে হয়। একটা কথা কি জানো তো, মানুষ মৃত্যুর চেয়েও বদনামকে বেশি ভয় পায়। তোমাকে নিয়ে অভিযোগ করব কার কাছে? সবাইকে বলেছিলাম তুমি সবার থেকে আলাদা। আমার সাথে কথা না বলে যদি কারো দিন ভালো যায়, তাহলে আমিও তার ভালো থাকাটা নষ্ট করতে চাই না।
বিয়ের চেয়েও বেশি বিষাক্ত, হ্যাঁ বিষের চেয়েও বেশি বিষাক্ত একটা মানুষের মিথ্যে অভিনয়। যারা একবার ঠকে গেছে তারা দ্বিতীয়বার স্বপ্ন দেখতে ভয় পায়। শরীরে আঘাত, শরীরের আঘাত একদিন শুকিয়ে যায়, কিন্তু কথার আঘাত কোনোদিন শুকায় না। বোন, তোমাদের কিছু কথা বলতে চাই, হাতে একটু সময় থাকলে কথাগুলো অবশ্যই শুনে যেও। পুকুরের জল সবাই ব্যবহার করে, কিন্তু কেউ খায় না। আলু সবার সাথে মিশে গেলে সবাই খেতে পছন্দ করে। মিষ্টির দোকানে এমনিতেই বেশি মাছি থাকে, এটা দোকানের অ্যাটিটিউড না। একটা কলার দাম পাঁচ টাকা, কিন্তু তুমি যদি ওই কলার খোসা ছাড়িয়ে দাও তখন তুমি কাউকে ফ্রিতে দিলেও খেতে চাইবে না, তখন সেটা মশামাছির খাবার হবে। আমি এতগুলো কথা বলা তোমাকে এটাই বুঝাতে চেয়েছি যে তোমার দেহকে এমন করো না যে সব পুরুষ জলের মতো ব্যবহার করবে। তোমার মনকে আলুর মতো করো না যে সবাই মিশবে, কিন্তু কেউ পছন্দ করবে না। তুমি তোমার মনকে মিষ্টির দোকানের মতো বানিও না, যেখানে মশামাছির মতো সবাই ঢুকবে আর তাদের খিদে মিটিয়ে চলে যাবে। তুমি তোমার শরীরকে কলার মতো খুলে দিও না, যেখানে মশামাছির মতো সবাই তাদের খিদা মিটিয়ে চলে যাবে, অথচ কেউ ফ্রি দিলেও নিয়ে যাবে না। তুমি আজকে যাদের সাথে কথা বলে মজা নিচ্ছ বা তাদের সাথে কথা বলে যাদেরকে মজা দিচ্ছ, তারা তোমাকে ব্যবহার করবে, আর ব্যবহার করা শেষ হয়ে গেলে ফেলে দেবে। যে আজকে তোমাকে খারাপ বানাবে সে তোমাকে কালকে বলবে ও ভালো না, ওর চরিত্র খারাপ, তোমার খুব নোংরা নোংরা গালি দেবে। বর্তমানের পরিস্থিতি অনেক ভয়ঙ্কর, তুমি এই পরিস্থিতির সাথে লড়তে পারবে না। আমার কথায় যদি কারো খারাপ লেগে থাকে আমি মনের গভীর থেকে ক্ষমা চাইছি, কিন্তু শুনতে খারাপ লাগলেও এই ভিডিওতে বলা আমার প্রত্যেকটা কথা চিরন্তর সত্য। এগুলো বর্তমান সময়ে ঘটছে, এগুলো আমাদের সমাজকে ধীরে ধীরে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। তাই কখন কি করছো, কার সাথে মিশছো, কার সাথে ঘুরছো, কেন ঘুরছো, এগুলো একটু ভেবে চিন্তে করার চেষ্টা করো। না হলে এমন একদিন আসবে যেদিন তোমার জীবনে এক কালো অন্ধকার রাত ঘনিয়ে আসবে।
তাই খারাপ সময় আসার আগে সাবধান হয়ে যাও। বৃষ্টি থেমে গেলে ছাতাটাকেও বোঝা বলে মনে হয়। কালি ফুরিয়ে গেলে কলমটা আবর্জনার ঝুড়িতে জমা হয়। বাসি হয়ে গেলে প্রিয়জনের দেওয়া ফুলটাও পরের দিন ডাস্টবিনে জায়গা পায়। পৃথিবীতে নিষ্ঠুরতম সত্য হলো আপনার উপকারের কথা মানুষ বেশি দিন মনে রাখবে না। জীবনের সবচেয়ে নিদারুণ বাস্তবতা হলো কার কাছে আপনি কতটা গুরুত্ব পাবেন সেটা নির্ভর করবে আপনার ব্যাংকে কত টাকা আছে আর কতদিন আপনি মানুষের কাজে লাগবেন এবং মানুষকে নিঃস্বার্থভাবে দিতে পারবেন তার উপরে। এই বাস্তবতা আপনি মানলেও সত্য আর না মানলেও সত্য। আজকে সকাল যে পত্রিকার দাম দশ টাকা ছিল, একদিন পর সেই একই পত্রিকা এক টাকা কেজি দরে বিক্রি হয় বাজারে। হাজার হাজার টাকা খরচ করে বছরের শুরুতে যে বইগুলো আপনি গুরুত্ব দিয়ে কেনেন, বছরের শেষে সেই বইগুলো কেজি মাপে বিক্রি করে দেন। সময় ফুরিয়ে গেলে এভাবেই মূল্য কমতে থাকে সবার সবকিছুর, এমনকি মানুষের। আমরা হলাম এই পৃথিবীর আপাদমস্তক স্বার্থপর প্রাণী। ভিখারিকে দু টাকা দেওয়ার আগে মানুষ চিন্তা করে কতটুকু পূর্ণ অর্জন হবে। বিনা স্বার্থে কেউ ভিক্ষুককেও ভিক্ষা দেয় না। তাই একদিক থেকে ভেবে দেখতে গেলে মানুষের থেকে স্বার্থপর প্রাণী এই পৃথিবীতে বোধ হয় আর কেউ নাই। তবে চলুন একটু হেসে কথা বলি, রাগটাকে একটু এবার কমাতে শিখি, অহংকার কবর দিই। যদি সুখী হতে চান তাহলে অপরের থেকে আশা ত্যাগ করুন। আপনি কারো জন্য কিছু করে থাকলে সেটা চিরতরে ভুলে যান, কারণ সেটা যতদিন আপনি মনে রাখবেন ততদিন সেটা আপনাকে অহংকারী করে তুলবে। আবার আপনার জন্য কোনো মানুষ যদি খুব কিছু করে থাকে তবে সেটাকে সারা জীবন মনে রাখবেন, কারণ এটা আপনাকে বিনয়ী এবং কৃতজ্ঞতা সম্পূর্ণ একজন ভালো মানুষ হিসেবে গড়ে তুলবে। হ্যাঁ, একজন ভালো মানুষ হিসেবে গড়ে তুলবে। বোকা মানুষ ধোঁকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষগুলো এখনকার দিনে বেশি বেশ আনন্দে দিন কাটায়। মানুষ যদি সত্যি মানুষকে বিশ্বাস করত তাহলে কারো বাড়িতে দরজা লাগানোর প্রয়োজন হতো না।
একটা কথা কি জানো তো, যাকে আমরা পছন্দ করি না তার ছোট ছোট খুঁতগুলো বড় করে দেখি, আর যাকে আমরা পছন্দ করি তার বড় বড় খুঁতগুলো আমরা ছোট করে দেখি। জীবনে হঠাৎ করে বড়লোক হওয়া যায়, কিন্তু হঠাৎ করে ভদ্রলোক হওয়া যায় না। কারণ ভদ্রতা এবং সভ্যতা পারিবারিক শিক্ষার ফলে তৈরি হয়। মেয়েদের চোখে দু রকমের অশ্রু দেখা যায়, একটা দুঃখের আর অপরটা ছলনা। ধনী যখন ডাকাতি করে তখন তাকে বলে ব্যবসায়ী, আর গরিব যখন তা ফিরে পাওয়ার জন্য লড়াই করে তখন তাকে বলে বক্সিং খেলা। পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হলো নিজেকে সন্তুষ্ট রাখতে পারা। জীবনে সকলের সাথে মিলেমিশে থাকতে হলে শক্তির থেকেও বেশি দরকার হয় সহ্য শক্তি। অন্যের সমালোচনা করা অনেক সহজ, তবে অন্যের প্রশংসা করা খুব কঠিন। কারণ প্রশংসা করতে গেলে মহত্ব লাগে, যা সকলের মধ্যে থাকে না। ভেঙে যাওয়া বিশ্বাস আর ফেলে আসা শৈশব জীবনে কখনো ফিরে আসে না। মানুষের ব্যবহারে মানুষের আসল এই পারফিউম ব্যক্তির উপস্থিতিতে সুগন্ধি ছড়ায়। মানুষ গাছ কেটে বাড়ি তৈরি করে, আর সেই বাড়ির দেওয়ালে বড় বড় করে লিখে দেয় যে গাছ লাগায়, পরিবেশ বাঁচান। অসৎ ব্যক্তির বন্ধুর অভাব হয় না, আর সৎ ব্যক্তির শত্রুর অভাব হয় না। অসহায় মানুষকে সাহায্য করুন, যদি সাহায্য করতে না পারেন অন্তত ক্ষতি করবেন না। না জেনে বা না বুঝে সমালোচনা করাটা হলো এক প্রকারের মূর্খতার লক্ষণ। প্রতিটা সম্পর্ক সময় দেওয়া উচিত, নয়তো ভবিষ্যতে এমন হতে পারে হতে পারে অফুরন্ত সময় রয়ে গেলেও কিন্তু সেই মধুর সম্পর্কটা আর থাকে না। নিজেকে এমন ভাবে তৈরি করো যাতে সবাই তোমাকে নিয়ে গর্ব করে। যে তোমাকে পাবে সে আনন্দ পাবে, আর যে তোমাকে হারাবে সে কষ্ট পাবে। সম্পর্ক গড়তে হলে প্রশংসা করুন, আর সম্পর্ক ভাঙতে হলে সত্য কথা বলুন। আপন ভেবে কাউকে মনের সব কথা বলো না। এমন একটা সময় আসবে সে তোমাকে তোমার কথা দিয়ে আঘাত করবে। সে আমাকে একটা শিক্ষা দিয়েছে, হ্যাঁ সময় আমাকে একটা শিক্ষা দিয়েছে। পরিচয় সবার সাথে রাখো, কিন্তু সম্পর্ক কারো সাথে না।
মানুষ আর মুগ্ধতা, হ্যাঁ মায়া আর মুগ্ধতা মাকড়সার জালের মতো, একবার জড়িয়ে গেলে তার থেকে বেরিয়ে আসা খুব কঠিন। আপনি যদি পরিশ্রম করেন তাহলে ভাগ্যেরও ক্ষমতা নাই যে আপনার স্বপ্ন পূরণে বাধা দেবে। আপনার জ্ঞান যত কম হবে তত নিজের চেয়েও অন্যের ভুল বেশি চোখে পড়বে, আর জ্ঞান যত বেশি হবে অন্যের চেয়ে নিজের ভুল বেশি চোখে পড়বে। সম্পর্ক আজকাল রুটির মতো হয়ে গেছে, তাপ একটু বেশি হলেই পুড়ে যায়। বদলা নিতে গিয়ে সময় নষ্ট করো না। যারা তোমাকে আঘাত করেছে তাদের কর্ম তাদের উপর বদলা নেবে। আলোকে যেমন কখনো লুকিয়ে রাখা যায় না, ঠিক সত্যকেও তেমন লুকিয়ে রাখা যায় না। ভরসা কিছুটা ক্ষতি করতে পারে, কিন্তু অন্ধবিশ্বাস আপনার সবকিছু কেড়ে নিতে পারে। বেঈমানদের মিষ্টি কথায় কখনো দ্বিতীয়বার সুযোগ দিতে নেই, কারণ আদা যতই শুকিয়ে যাক না কেন তার তেজ কিন্তু একই থাকে। নিষ্পাপ হয়ে এসেছিলাম, পাপী হয়ে যাব, ভাবিনি এই পৃথিবীতে এত কষ্ট পাব। বন্ধু বলো, বান্ধব বলো, কেউ আপন নয়। ক্ষণিকের পৃথিবীতে সবই অভিনয়। উচিত কথা বলা মানুষগুলোর ভালোবাসার মানুষ খুব কমই থাকে, কারণ উচিত কথা সবার হজম হয় না। প্রথম প্রথম আপনার জন্য সবকিছু ছাড়তে পারবো বলা মানুষটা শেষমেশ একদিন আপনাকেই ছেড়ে চলে যাবে। রোগের ভয়ে মানুষ খাওয়া দাওয়া ছেড়ে দেয়, কিন্তু পাপের ভয়ে মানুষ ঘৃণা ও অপরাধমূলক কাজ করা ছাড়তে পারে না। পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের উপরে নয়, বরং তার বিশ্বাস তার ডানার উপর। তাই জীবনে চলার পথে নিজের উপর বিশ্বাস রাখো, অন্যের উপরে নয়। সাপ তার বিষ নিজের দাঁতে রাখে, কুকুর তার বিষ জিভেতে রাখে, মাকড়সা তার বিষ নিজের লেজে রাখে, কিন্তু মানুষ একমাত্র প্রাণী যে কিনা নিজের বিষ নিজের অন্তরে রাখে। জীবনে ভালো থাকতে হলে মাঝে মাঝে ইগনোর করাটা শিখতে হয়। সবসময় তর্কে না গিয়ে চুপ করে থাকাটা জানতে হয়। যে বোঝে তাকে বুঝিয়ে কাজ হয়, আর যে বোঝে তাকে বুঝিয়ে কাজ হয়, কিন্তু যে বোঝে কম আর চেঁচামেচি করে বেশি, তার সাথে তর্ক করতে নেই। একটা কথা মাথায় রেখো, সবাইকে খুশি করার দায়িত্ব নিয়ে তুমি এই পৃথিবীতে আসোনি, তাই সবাইকে খুশি করতে যেও না, না হলে নিজে আর খুশি থাকা হবে না।
জীবনে সবথেকে কঠিন কাজ হলো মানুষ চেনা। ভালোবাসা মানে কাউকে জয় করা না, বরং নিজেকে তার কাছে বন্দি করা। টাকা ধার দিলে সম্পর্ক কখনো নষ্ট হয় না। হ্যাঁ, টাকা ধার দিলে কখনো সম্পর্ক নষ্ট হয় না, বরং সম্পর্ক নষ্ট হয় টাকা চাইতে গেলে। পেটে খিদা নিয়ে ঘুমানো যায়, কিন্তু মন খারাপ নিয়ে কখনো ঘুমানো যায় না। জীবনে রাস্তায় একা একা হেঁটে যাওয়া কঠিন কিছু না, কিন্তু কারো হাত ধরে অনেকটা পথ হেঁটে গিয়ে সেখান থেকে একা একা ফিরে আসা অনেক কঠিন। হায়রে টাকা, তুই থাকলে কাঠের পুতুলও কথা বলে, আর তুই না থাকলে রক্ত মাংসের মানুষও মুখ ফিরিয়ে নেয়। মানুষ এতটাই স্বার্থপর হয় যে প্রয়োজন মিটে গেলে ছুঁড়ে ফেলে দিতে দ্বিতীয়বারও ভাবে না।